নমস্কার, আমি তিয়াশা, ASTRO DEESHA চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের মেন ডিসকাশন সেটা হলো বৃষ লগ্ন মানে Taurus অ্যাসেন্ডেন্ট, আপনারা যারা আপনাদের বেসিক ক্যারেক্টারিস্টিক্স কেমন হয় সেই সম্পর্কে বেসিক একটা ধারণা আপনাদেরকে সম্পূর্ণভাবে দিয়ে দেব আজকে আমার এই ভিডিওতে। আপনারা যারা এই বৃষ লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু প্রত্যেকের প্রত্যেকের অধিপতি হচ্ছেন শুক্র এবং বারোটি রাশির মধ্যে বা লগ্নের মধ্যে আপনাদের লগ্নটি দ্বিতীয় স্থান অধিকার করেছে। যে গুণটি না বললেই নয় এই বৃষরাশি জাতক জাতিকাতে, সেটি হলো এরা অত্যন্ত স্টাবর্ন হয়, অর্থাৎ যে কাজটি একবার মনে করে যে করব সেই কাজটি কিন্তু এরা করে। এরা প্রচণ্ড জেদি হয় এবং এই জেদের জন্যই কিন্তু এমন প্রচুর কাজ আছে যেটা অনেক লোকে করতে পারে না, কিন্তু এরা খুব সুন্দরভাবে খুব ইজিলি স্মুথলি সেই কাজগুলোকে কমপ্লিট করতে পারে। একবার যদি মনে করে যে আমি এই কাজটা করব, তাহলে জানবেন যে সে এই কাজটা করবেই, তারা কিন্তু এই কাজটা করে থাকে। সেটা গ্রুপ ওয়ার্ক হতে পারে বা ইন্ডিভিজুয়াল ওয়ার্ক হতে পারে, সেটা সে একা করছে বা সেটা একসাথে অনেকে মিলে করছে, কিন্তু যতই কঠিন কাজ হোক না কেন, যতই কঠিন সিচুয়েশন হোক না কেন, তারা কিন্তু এই কাজটা আলটিমেটলি গিয়ে কমপ্লিট করেই ছাড়ে। নিজেদের জীবন সম্পর্কে কিন্তু এদের কাছে কিন্তু একটা নিখুঁত ধারণা থাকে যে আমাকে জীবনে কি করতে হবে আর কি করতে হবে না। অর্থাৎ এরা ওয়েল ফোকাসড হয় এবং গোল ওরিয়েন্টেড হয়, ডিটারমাইন্ড হয় যে হ্যাঁ আমাকে কি কাজ করতে হবে আর কি কাজ আমি অ্যাভয়েড করে চলবো, কি কাজটা আমার জন্য ভালো, কি কাজটা আমার জন্য খারাপ। কোনো কিছু কিন্তু এদেরকে শিখিয়ে দিতে হয় না, কারণ এরা ছোট থেকে যখন বড় হয় তখনই কিন্তু সম্পূর্ণভাবে পৃথিবী সম্বন্ধে, নিজের চারিদিক সম্বন্ধে, পরিবেশের সম্পর্কে একটা খুব ভালো রকমভাবে ধারণা করে নেয় যে আমি কোন পরিবেশে আছি, আমি কিভাবে মানুষ হচ্ছি, কি করলে আমার ভালো হবে, কি করলে আমার খারাপ হবে। সেই জন্য সাধারণত এই বৃষরাশির যারা জাতক জাতিকারা হয় তারা কিন্তু খুব ভালো রকমভাবে নিজেদের লাইফে যেটা মনে করে অ্যাচিভ করব সেটা কিন্তু সম্পূর্ণরূপে এবং খুব ভালো রকমভাবে এরা অ্যাচিভ করতে পারে। এদের মধ্যে কিন্তু ধৈর্য ক্ষমতা অপরিসীম হয়ে থাকে, অর্থাৎ এদের দেখবেন না যে চট করে কোনো কথায় রেগে গেল বা টেম্পটেড হয়ে গেল, শর্ট টেম্পার্ড একদমই এরা হয় না। যখন এদের কাছে কোনো কথা আপনি বলছেন, কিছু ডিসকাশন করছেন, খুব ধীর স্থিরভাবে এরা আপনাদের সব কথা শুনবে এবং শুনে তারপরেই কিন্তু এরা নিজেদের মত প্রকাশ করবে আপনাদের সামনে বা আপনাদের বুঝিয়ে বলবে যে হ্যাঁ যেটা আপনি বলছেন বা আপনারা যেটা বলছেন সেটা কতটা ঠিক কতটা ভুল, এদের কি ভালো লাগলো বা কি খারাপ লাগলো। কখনোই দেখবেন না যে হুট করে এরা তর্ক বিতর্কের মধ্যে ঢুকে যাচ্ছে। জেনারেলি এরা কিন্তু এই জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করে চলে যে না আমি তর্ক বিতর্কের মাঝে থাকবো না বা ঝগড়া ঝামেলার মধ্যে আমি থাকবো না।
বৃষ লগ্নের প্রত্যেকটি জাতক জাতিকা প্রত্যেকে অত্যন্ত ভরসাযোগ্য হয়, ডিপেন্ডেবল হয়। মানে আপনারা যদি এদেরকে কোনো কাজ দেন করতে বা কোনো কথা বলেন রাখতে, এরা কিন্তু সেটা রাখে এবং কাজটাও কিন্তু করে দেখায়। কখনো আপনারা হতাশ হবেন না যে আমি ওই লোকটাকে এই কাজটা করতে দিয়েছিলাম বা আমি তো বলেছিলাম তোমাকে এই কাজটা করতে, তুমি কেন এই কাজটা করোনি। এটা কিন্তু কখনো আপনাদের বলতে হবে না। আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আমি যদি ওকে এই কাজটা করতে বলি বা যদি এই কথাটা শুনতে বলি, দেখবেন যতই যাই হয়ে যাক না কেন, যতই কঠিন পরিস্থিতি থাকুক না কেন, কঠিন সিচুয়েশনের মধ্যে এরা পড়ুক না কেন, আপনাদের কথা কিন্তু এরা রাখবে। কখনো আপনাদের এরা হতাশ করবে না যে এসে হয়তো লাস্ট মোমেন্টে বললো আমি কাজটা করতে পারিনি, বা প্রথমেই হয়তো বলে দিল যে না আমি কাজটা করতে পারবো না। এরা অত্যন্ত ডিউটিফুল হয়, অর্থাৎ কর্তব্যপরায়ণ মানুষ হয়। এরা জানে যে এদের কি ডিউটি করতে হবে, কার প্রতি কি কর্তব্য আছে এদের, এরা খুব ভালো করে জানে। আর যখন এরা কর্তব্যগুলো করে সেখানে কিন্তু কোনো খুঁত খুঁজে পাবেন না, বা আপনাদেরকেও কিছু শিখিয়ে দিতে হবে না যে তোমাকে কি কর্তব্য করতে হবে বা কি কর্তব্য করতে হবে না। হঠাৎ করে দেখলে মনে হবে এদেরকে এরা খুব লেজি, খুব স্লো, খুব ধীরে সুস্থে চলে, কোনো কাজ করার হয়তো এদের কোনো ইচ্ছা নেই, সব কিছুতেই এদের একটা অনীহা। এদেরকে যখন আপনাদের ফার্স্ট ইমপ্রেশন হবে, এটাই কিন্তু আপনাদের প্রথমেই মনে হবে যে মানুষটা বড্ড লেজি হয়ে আছে, কিন্তু তা না। এরা যদি দেখেন যে খুব চুপচাপ একটা জায়গায় বসে আছে বা খুব ধীরে সুস্থে কাজ করছে, তাহলেও জানবেন যে তার পিছনে বিশেষ কোনো কারণ আছে। কারণটা কি? এরা যখনই কোনো কাজ করে সেই কাজের মধ্যে অত্যন্ত ভালো রকমভাবে এরা বুঝে বুঝে কাজগুলোকে করে যে কিভাবে আমাকে কাজটা করতে হবে, কি কি আমাকে ভাবতে হবে। অর্থাৎ স্লো স্টেডি হতে পারে, কিন্তু তার সাথে সাথে এরা অর্গানাইজড। এরা যখনই কোনো কাজ করে তার পিছনে সব কিছু ভেবে নেয় যে কাজটা আমি করছি তার পিছনে ভালো কি আছে, তার পিছনে খারাপ কি আছে, কি করলে ভালো হবে, কি করলে খারাপ হবে, বা আমি কি রকমভাবে কাজটা করলে খুব তাড়াতাড়ি খুব অল্প সময়ের মধ্যে খুব ভালো রকমভাবে কাজটা করতে পারবো। অর্থাৎ আমি লো ইনভেস্ট করে হাই প্রফিট পাবো কিভাবে, কোন কাজে, এরা খুব ভালো করে সেগুলো জানে। এরা কিন্তু অত্যন্ত কর্তব্যপরায়ণ বা ডিউটিফুল হয়, জানে যে আমাকে কি কর্তব্য করতে হবে বা কি কর্তব্য আমার করা উচিত। এরা অত্যন্ত লাভিং, কেয়ারিং অ্যান্ড নার্চারিং নেচারের হয়ে থাকে। এরা যাদেরকে ভালোবাসে বা যাকে ভালোবাসে জানবেন যে তাদের কিন্তু এরা মন থেকে ভালোবাসছে। আর এরা কখনো চায় না যে এদের যে প্রিয় মানুষগুলো আছে, ভালোবাসার মানুষগুলো আছে, তাদের কখনো কোনো ক্ষতি হোক। সবসময় চায় যে কিভাবে তাদেরকে আমি প্রোটেক্ট করে রাখবো। আর যখনই দেখে যে এদেরকে কেউ আঘাত দিচ্ছে বা আঘাত করার চেষ্টাটুকুও করছে, তখন কিন্তু এদের এই যে প্রোটেক্টিভ নেচারটা আছে যে আমি সবাইকে আগলে রাখবো, এটা চেঞ্জ হয়ে যায় পজেসিভনেসে। পজেসিভনেস মানে আমরা কি বুঝি? যে আমি এতটাই তাদেরকে প্রোটেক্ট করে রাখবো বা তাদের থেকে দূরে সরিয়ে রাখবো, কেউ যেন তাদের দিকে চোখ তুলেও না তাকাতে পারে।
আমি বলবো যে আপনাদের এই যে প্রোটেক্টিভ ব্যাপারটা যেটা পজেসিভনেসে ট্রান্সফার হচ্ছে সেটা যেন ওভার পজেসিভ না হয়ে যায়, আপনারা যেন এতটাও পজেসিভ হয়ে না পড়ে যেটা আপনাদেরই উল্টে ক্ষতি করলো। হয়তো যাকে আপনি পছন্দ করছেন না, যে আপনাদের ভালোবাসার মানুষগুলোকে, নিজের মানুষগুলোকে আঘাত আনতে চাইছে, তাদের প্রতি এমন কোনো স্টেপ নিয়ে ফেলবেন না যাতে আপনার নিজের বা পরিবারের সকল সদস্যের কিন্তু ক্ষতি হয়ে যায়। এদের আরেকটা সবথেকে বড় গুণ হলো এরা কিন্তু অত্যন্ত আন্ডারস্ট্যান্ডিং হয়, অর্থাৎ এরা প্রত্যেককে খুব ভালো রকমভাবে জাজ করতে পারে, তাদেরকে রিড করতে পারে যে মানুষটা কেমন। বিশেষ করে এদের প্রিয় মানুষগুলোকে এরা খুব ভালোভাবে রিড করে। এদেরকে দেখবেন বলতে হয় না যে আমার কি খারাপ লাগছে, আমার কি ভালো লাগছে, অর্থাৎ ভালোবাসার মানুষদেরকে মুখ ফুটে কিছু বলতেও হয় না, তার আগেই এরা বুঝে যায় যে তাদের কি খারাপ লাগছে, কি ভালো লাগছে, এবং তাদের যে চাহিদাগুলো আছে সেটাও কিন্তু এরা মেটাতে সবসময় চেষ্টা করে। হয়তো সবসময় হয়ে ওঠে না যে সব কিছু চাহিদা এরা মিটিয়ে দিতে পারে, কিন্তু নিজেদের বেস্ট দিয়ে, বেস্ট এফর্ট দিয়ে চায় যে তারা যেটা চাইছে, তাদের যে চাহিদাগুলো আছে সেই চাহিদাগুলোকে আমি পূরণ করব। এরা ক্রিয়েটিভ অ্যান্ড ইনোভেটিভ হয়, অর্থাৎ নিজের থেকে কিছু তৈরি করা, নিজের থেকে কিছু সৃষ্টি করা, এই গুণটা এদের মধ্যে বরাবরই থাকে, এটা ইনবর্ন এদের নেচার হয়ে থাকে। এদেরকে আপনি কোনো সাধারণ জিনিস দিয়ে দিন, যে কোনো সাধারণ জিনিস দিন, সেই সাধারণ জিনিসটাকে অসাধারণ করে তুলতে কিন্তু এরা পারে, এদের মধ্যে সেই ক্ষমতাটা আছে। কারণ এরা সবসময় চেষ্টা করে যে আমাকে যে জিনিসটা দিয়েছে বা আমার যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোকে সুন্দর থেকে আরও সুন্দর করে কি করে তুলতে পারি, অসাধারণ করে কি করে তুলতে পারি। এরা কিন্তু আবার একটু মেটেরিয়ালিস্টিক হয়, অর্থাৎ এরা পছন্দ করে যে এদের কাছে একটা কালেকশন থাকবে যেখানে যত অসাধারণ জিনিস আছে। আশা করি আমার আজকের ভিডিও থেকে আপনারা সবাই বুঝতে পেরেছেন বৃষ লগ্নে যত জাতক জাতিকারা আছে তাদের বেসিক ক্যারেক্টারিস্টিক্স, মেন বৈশিষ্ট্যগুলো কী কী হয় সেই সম্বন্ধে। এর পরের ভিডিওতে আমি বলে দেবো স্পেসিফিক্যালি বৃষ লগ্নের মধ্যে যে তিনটে নক্ষত্র পড়ছে তাদের মধ্যে যেসব জাতক জাতিকারা পড়েন তাদের স্পেশাল ক্যারেক্টারিস্টিক্সগুলো কী কী হয়। যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আমার আজকের ভিডিওটি, আর যদি কোনো ডাউট থেকে থাকে বা প্রবলেম থেকে থাকে সেটাও কিন্তু বলতে ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন।